মা মা'না তাকওয়া, তাকওয়া কি? অর্থাৎ খোদাভীতি বলতে যেটা বোঝায় সেটা কোন জিনিস, কিভাবে, এটার স্তরটা কি, তাকওয়া কিভাবে অবলম্বন করব? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, التقوى الخوف من الجليل والعمل بالتنزيل والقناعة بالقليل والاستعداد ليوم الرحيل। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, তাকওয়ার স্তর হচ্ছে চারটি। তাকওয়ার স্তর কয়টি? চারটি। অর্থাৎ চারটি স্তর যে ব্যক্তি অনুসরণ করবে, যিনি মানতে পারবে, সে নিজেকে দাবি করতে পারবে, আমি একজন তাকওয়াবান, আল্লাহকে ভয় করি যে এরকম ব্যক্তি। বলি আলহামদুলিল্লাহ। তাহলে এই চারটি বিষয় আমাদের জানতে হবে কি না? আমাদের জানা দরকার আছে কি না? অর্থাৎ আমি যে ইমানদার দাবি করব, আমি যে আল্লাহর গোলাম দাবি করব, আমি যে নিজেকে মুত্তাকি দাবি করব, আমি যে আল্লাহকে ভয় করি, আল্লাহকে যারা ভয় করে তাদের কাতারের ভিতরে যে আমার নাম লিপিবদ্ধ করব, এটা আপনার নিশ্চিত হওয়ার জন্য চারটি বিষয় আপনাকে মানতে হবে। চারটি ক্যাটাগরির ভিতরে আমাকে আপনাকে থাকতে হবে, ঠিক কি না? আমরা একটা একটা আলোচনা করব। প্রথম নম্বর হচ্ছে কি, আল খাউফু মিনাল জালিল। জীবনের সব ক্ষেত্রে জালিল, জালিল কে? আওয়াজ দিয়ে বলেন না, জালিল কে? জালিল কার নাম? আল্লাহর গুণবাচক নাম। আল খাউফু বিল জালিল, জীবনের সব ক্ষেত্রে ভয় রাখতে হবে কার উপরে? এখন আমাদের কি সব কিছুর ক্ষেত্রে আল্লাহর উপরে ভয় কি আছে? এবার আসুন, প্র্যাকটিক্যালি চিন্তা করতে হবে। মুমেন, ইমানদার আল্লাহ ছাড়া কাউকে ভয় করতে পারে না, ঠিক কি না? ইমানদার মুসলমান আল্লাহ ছাড়া কাউকে ভয় করা জায়েজ নাই, ভয় করা যাবে না। কিন্তু আমাদের ভিতরে আল্লাহ ব্যতীত আরো অনেক ধরনের ভয় আছে না নাই? মামলার ভয় আছে না নাই? পুলিশের ভয় আছে না নাই? তারপরে ডাকাতের ভয় আছে না নাই? কুকুরের ভয় আছে না নাই? কুকুর কামড় দিবে, আছে না নাই? এটা হচ্ছে বাহ্যিক। মুমেন কখনো সামনের দিকে যাওয়ার সময় ভয় করা যাবে না। আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে না, জায়েজ নাই। এই যে ইত্তাকুল্লাহ শব্দের ভিতরে যে বলেছে আল্লাহকে ভয় করো, ভয় শুধু আল্লাহকেই করতে হবে, আর কাউকে না।
এখন সত্য কথা বলার ক্ষেত্রে, সৎ পথে চলার ক্ষেত্রে অনেকে মামলার ভয়ে সত্য কথা বলে না, ঠিক কিনা? আরেকজনের পিটুনির ভয়ে, ফাঁসির ভয়ে, মাইরের ভয়ে হক কথা বলতে পারে না, ঠিক কিনা? তাহলে শুরুতে বলেছি কি, মুমেন কাকে ভয় করতে হবে একমাত্র? এবং আল্লাহ ছাড়া কাউকে ভয় করা জায়েজ নাই, জায়েজ নাই। জীবনের সব ক্ষেত্রে যদি তাকওয়াবান হতে হয়, ইমানদার যদি দাবি করি, নিজেকে মুত্তাকি যদি দাবি করি, তাকওয়ার স্তরে যদি নিজেকে যদি শামিল করতে চায়, একমাত্র সব কিছুতে ভয় করতে হবে কাকে? আর কাউকে ভয় করা যাবে না। এটা হচ্ছে 1 নম্বর স্তর। এটার আরো অনেক ব্যাখ্যা আছে, আরো অনেক লম্বা ব্যাখ্যা আছে, আমরা সেদিকে যাচ্ছি না, যেহেতু সময় সংক্ষিপ্ত, আমরা সংক্ষেপে আলোচনা করব। তাহলে 1 নম্বর বিষয়টা কি? জীবনের সব ক্ষেত্রে কাকে ভয় করতে হবে? আল্লাহকে। দুরূদ শরীফ পড়ি, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। তাহলে তাকওয়ার সংজ্ঞার ভিতরে 1 নম্বর বিষয় কি? ভয় একমাত্র কাকে? আল্লাহকে। 2 নম্বর, ওয়াল আমালু বিত্তানজিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু নাজিল করেছে সেটা অনুযায়ী আমল করতে হবে। আল্লাহর নাজিলকৃত বিষয়ের আমলের মাধ্যমে একমাত্র তাকওয়া অর্জন করতে হবে। আল্লাহ যেটা নাজিল করেছে, আল্লাহ নাজিল করেছে কি? কোরআন। কি নাজিল করেছে? কোরআন। কোরআন বোঝার জন্য হচ্ছে সুন্নাহ, রাসূলের সুন্নাহ। এই দুইটা বিষয় অনুসরণ করে আমল করতে হবে, এর বাইরে কোনো আমল করা যাবে না। তাহলে কোরআন এবং সুন্নাহর ভিতরে যদি আপনি পরিপূর্ণ আমল যদি করেন, তাহলে আপনি দাবি করতে পারবেন আপনি মুত্তাকি, আপনি ইমানদার, আপনি আল্লাহকে পরিপূর্ণ ভয় করেন, তখনই আপনি দাবি করতে পারবেন। আপনার আমলে, আমল বলতে আমরা কি বুঝি? আমল মানে কি বুঝি? আমল শব্দের অর্থ, আমল শব্দের অর্থ কি? কর্ম সম্পাদন করা, কাজ করা। কি করা?
কথা বলেন না, আমল শব্দের অর্থ কি? কাজ করা। যেমন ইন্ডাস্ট্রিতে কাজ করতেছে, এক নৌকা থেকে ইন্ডাস্ট্রির ভিতরে, মিলের ভিতরে মাথায় বহন করে নিয়ে যাচ্ছে, এটা কি করতেছে? কাজ করতেছে, এটার নাম আমল। আপনি নামাজে আসছেন, এটা কাজ না? কথা বলেন না। এই যে সিজদা করতেছি, রকু করতেছি, তেলাওয়াত করতেছি, এগুলা কি? আপনি টেবিলে বসে বসে পড়ালেখা করতেছেন, কোরআন তেলাওয়াত করতেছেন, তাসবিহ তাহলিল পড়তেছেন, এটা কি? আপনারা আওয়াজ কম বলেন কেন? সন্দেহ হয় নাকি? এটাও কি কাজ? আপনি আরেকজনের সাথে কথা বলতেছেন, এটাও কি কাজ? আপনি মিছিল করতেছেন, এটাও কি? আপনি জনসভায় বক্তব্য দিচ্ছেন, এটাও কি? তার মানে হচ্ছে আমল বুঝাইতে, আমলের সংজ্ঞা আমরা যারা পড়ালেখা করেছি, অর্থাৎ যারা আমল বলতে যেটাকে আরবি ভাষাতে ফেল বলে, কাজ, ক্রিয়া, ইংরেজিতে বলে ভার্ব। ভার্ব মানে কি? ভার্ব শব্দের সংজ্ঞা কি? ফেলের সংজ্ঞা কি? আমলের সংজ্ঞাটা কি? আমরা কাজ বা ক্রিয়া বলতে কি বুঝাই? ফেল বা আমলের সংজ্ঞা হচ্ছে যে শব্দটা দ্বারা, বাংলা বোঝানোর চেষ্টা করতেছি, যে শব্দটা দিয়ে কোনো কাজ করা, কাজ হওয়া, যাওয়া, খাওয়া, মারা, ধরা যাবতীয় যা কিছু বোঝায়, এটাকে কি বলা হয়? কাজ। ইংরেজিতে ওই জাতীয় শব্দগুলোকে ভার্ব বলে। তাহলে এখন আপনার আমার জীবনে কাজ হওয়ার জন্য কি হতে হবে? ওয়াল আমালু বিত্তানজিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু নাজিল করেছে সেটা অনুযায়ী আমল হতে হবে, ঠিক কি না? এখন সেটা অনুযায়ী আমাদের আমল কি আছে? আমাদের জীবনে কি কোরআন এর পরিপূর্ণ, কোরআনের বিধান অনুযায়ী, নবীর সুন্নাহ অনুযায়ী পরিপূর্ণভাবে আমাদের জীবনে আমল কি আছে? তাহলে কি নিজেকে তাকওয়াবান, মুত্তাকি দাবি করতে পারবো?